বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো আসলে কথাটা বাস্তব যে জগন্নাথ ইউনিভার্সিটিতে স্টুডেন্টরা পড়ে না, ঠিক আছে, অনেক সিট ছেড়ে দেয়। এর কারণটা বলবো, আর স্পেশালি আজকে বলতে পারো the dark side of Jagannath University এই বিষয়টা বলবো। তবে এই ডার্ক সাইড বলার সাথে সাথে এখানে অনেকের জন্য এই ডার্ক সাইডটা ওদের জন্য পজিটিভ সাইড হয়ে যাবে, কারণ অনেকে যারা জগন্নাথে পড়তে চাচ্ছ যে যে কিছুর বিনিময়ে যত সমস্যা থাকুক আমি জগন্নাথে পড়বো, তাদের জন্য এটা হবে ভালো দিক। এবং যারা একটা পজিশনে আসছো রিয়েল মেধাবী, এখানে জগন্নাথের যে খারাপ দিকগুলো আছে সেগুলো জানবে এবং সেখান থেকে আসনগুলো ছেড়ে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যাবে, তাদের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। দুই ধরনের পাবলিকের জন্যই আজকে এই ভিডিওটা ইম্পর্টেন্ট, যারা জগন্নাথে পড়তে চাচ্ছ এবং জগন্নাথ ছাড়তে চাচ্ছ, ঠিক আছে। জগন্নাথের মেইন সমস্যা যেটা হচ্ছে কেন স্টুডেন্ট বা পোলাপান, যেটা আমি একদম থাম্বনেলে লিখে দিচ্ছি, কেন পড়তে চাচ্ছে না, মেইন রিজন এখানে কস্ট আর কি, ঠিক আছে, অনেক খরচ। কেন খরচ? এটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় হল নেই, একটি পাবলিক ইউনিভার্সিটি যেখানে আমরা রাজশাহী, তারপর এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে আটটা দশটা বারোটা পনেরোটা করে হল আছে, ঠিক আছে, থাকার ব্যবস্থা আছে, যেখানে স্টুডেন্টের স্বপ্ন থাকে। এখানে যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত এদের একটা স্বপ্ন থাকে যে পাবলিকে পড়বে, এবং এখানে কি থাকতে পারে একটা বিভাগীয় শহরে, কিন্তু ওর কোনো থাকার খরচ লাগে না। তারপর খাবারের যে টাকাগুলো সেগুলো ওদের ক্যান্টিন থেকে সেগুলো খুবই অল্প পরিমাণে বা অল্প কিছু টাকার বিনিময়ে খেতে পারে। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সেই হল ফ্যাসিলিটিস মানে থাকার সুবিধা নেই, যার কারণে এখানে পড়াশোনা করতে অনেকটা পরিমাণে টাকার খরচ হয়। এটা হচ্ছে সবথেকে মেইন মেইন রিজনস এখানে যারা জগন্নাথ ছাড়তে চাচ্ছে, ঠিক আছে। আর একটা প্রধান কারণ হচ্ছে এখানে যারা অবশ্যই যারা পড়াশোনা করবে তাদেরকে মেসে থাকতে হবে, এখন যেহেতু থাকতে হবে আর কি, পড়াশোনা করতে হবে, সেটা কিভাবে টাকাটা আসবে আর কি। তো টিউশন বা টিউশনি যেটাই বলো না কেন সেটা আর কি এতটা পাওয়া বা এতটা কি এখানে নেওয়া বা ঠিক আছে টিউশন তুমি পাওয়া এতটা জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে এতটা ইজি না, কারণ জগন্নাথ ইউনিভার্সিটি যে এলাকাটায় ঢাকায় অবস্থিত, লাইক এখানে সদরঘাট এলাকায়, সেখানে টিউশনটি পাওয়াটা খুবই কষ্টকর। মেবি আমার কিছু ফ্রেন্ডস আছে, ওদের কাছ থেকে এই বিষয়গুলো আইডিয়া নিয়েছি। সে কারণে সে কারণে এখানে কি অনেক ছেলেরা যারা রিয়েল মেধাবী ওরা জগন্নাথ ইউনিভার্সিটিতে চান্স পেলেও পরবর্তীতে যে পরীক্ষাগুলো আছে লাইক জিএসটি, তারপর এখানে রাজশাহী, তারপর এখানে ঢাবি, তারপর এখানে চবি ইত্যাদি বিষয়গুলোতে শিফট হয়ে যায় বা ইত্যাদি ইউনিভার্সিটিতে শিফট হয়ে যায়, কারণ এখানে থাকার সুবিধা, তারপর টিউশন সুবিধা অন্যান্য মানে জগন্নাথের থেকে বেশি থাকে, এ কারণে কি করতে পারে। তবে এখানে জগন্নাথে পড়ার সব থেকে বড় একটা সুযোগ হচ্ছে, এটা ভালো দিক, সেটা হচ্ছে ঢাকায় একটা ইউনিভার্সিটি, ঢাকায় থাকা যায়, ঢাকার যে এনভায়রনমেন্ট আছে সেটা সম্পর্কে জানা যায়, এই একটা বিষয় আর কি। এখানে জব ফ্যাসিলিটিস অন্যান্য বিষয়গুলো অন্যান্য বিভাগীয় শহরের থেকে এগিয়ে থাকবা, এই একটি বিষয়। তবে টাকা পয়সার খরচটা হচ্ছে নিম্নবিত্ত বা মধ্যবিত্তের জন্য সবথেকে বড় সমস্যা, এই কারণে স্টুডেন্টরা শিফট হয়।
এখন হচ্ছে যারা পড়তে চাচ্ছ, বলছি আগে আমি এখানে দুইটা স্টুডেন্টের জন্য বা দুই ক্যাটাগরি স্টুডেন্টের জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট। তো যারা পড়তে চাচ্ছ তাদের জন্য কি মানে ভালো দিক আর কি, সেটা হচ্ছে ওই যে বলছি ওই যে ডার্ক সাইডগুলো, সেগুলোর জন্য জগন্নাথ ইউনিভার্সিটি স্টুডেন্টগুলো এখানে আসনগুলো ছেড়ে দিবে, যারা এখানে শুরুর দিকে আছে অন্য ইউনিভার্সিটিতে শিফট হয়ে যাবে বা পরিবর্তন হয়ে যাবে বা চলে যাবে। দেন কী হবে, মেরিটগুলো ফাঁকা হয়ে যাবে। মেরিটগুলো ফাঁকা হলে তোমাকে এখানে waiting list থেকে ডাকবে, মেবি এখানে ভাইবা টাইপের কিছু একটা হবে, সেখানে ডাকলে তুমি অবশ্যই চলে যাবা। তো এর জন্য তোমাকে কী করতে হবে, এর জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সাবজেক্ট চয়েস দিয়ে রাখতে হবে। তোমাকে কোনো কল করলে এখানে অথরিটি, ইউনিভার্সিটি অথরিটি বা অ্যাডমিশন অথরিটি কোনো কল করলে তুমি সেখানে যাবা, যে ডকুমেন্টস যেগুলো প্রয়োজন সেগুলো জমা দেবে এবং সেই ডকুমেন্টগুলো জমা দিলে তুমি এখানে ভয় পাওয়ার কিছু নাই। পরবর্তী তুমি যদি অন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাও এদের কাছে এখানে ডকুমেন্টগুলো আবার নিতে পারবা, ঠিক আছে। মূল কপি চাইলে মূল কপি দিবা, মানে যারা জগন্নাথে পড়তে চাচ্ছ তাদের উদ্দেশ্যে বলতেছি। দেন আবার তুমি এগুলো ব্যাক করতে পারবা, তোমার যদি কোনো পছন্দের ইউনিভার্সিটিতে চান্স চলে আসে বা সাবজেক্ট চলে আসে, এই বিষয়গুলো করতে পারবা। এই কারণে বলছি জগন্নাথ ইউনিভার্সিটিতে পোলাপান পড়তে চায় না, তুমি আরামসে ওয়েটিং থেকে চান্স পাওয়ার পসিবিলিটি থাকবে, এই বিষয়টাই আর কি। Thank you all.